হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে শোনাবো এবং দেখাবো প্রায় চারশো বছরের পুরনো এক জমিদার বাড়ির ইতিহাস এবং গল্প। এই জমিদার বাড়ির যিনি জমিদার ছিলেন তিনি ছিলেন মূলত হিন্দু, তবে হিন্দু থেকে ধর্মান্তরিত হয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং দাপটের সাথে প্রায় অনেক দিন ধরে জমিদারি পরিচালনা করেন। চলুন তাহলে দশ মিনিটের জন্য হারিয়ে যায় চারশো বছরের পুরনো চট্টগ্রামের বৃহত্তম এক জমিদার বাড়ির ইতিহাস এবং গল্পে। আপনারা অনেক উপভোগ করবেন এবং সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ। যে বাড়িটি আপনারা এখন দেখছেন সেটি কেবলই একটি পরিত্যক্ত জমিদার বাড়ি। পেছনে এক জঙ্গল আগাছা, ভবনের গায়ে লতা গুল্ম ফাঙ্গাস, অথচ ইট সুরকির গাঁথুনিতে পুরো দেয়ালের দ্বিতলে এই বাড়িটিতে একসময় আনন্দের হিল্লোল উঠত। জমিদার তার পুত্রকন্যা পায়েক পেয়াদা মুখর করে রাখতেন বাড়িটি। উপমহাদেশের অনেক বিখ্যাত শিল্পী এই বাড়িতে বসে গান করে গেছেন। বড় উঠান মিয়া বাড়ি নামে পরিচিত এই বাড়িটির প্রতিষ্ঠাতা রাজা শ্যাম রায়। বাংলার নবাব শায়েস্তা খান যখন চট্টগ্রাম বিজয় করেন তখন তার প্রধান সেনাপতি ছিলেন বড় ছেলে বুজুর্গ উমেদ খান। উমেদ খানের সহযোগী সেনাধ্যক্ষ ছিলেন রাজা শ্যাম রায়। পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে দেওয়ান মনোহর আলী খান নাম নেন। পরিবারটির বয়স তিনশো আশি বছরের উপরে। এই পরিবারের ষোলোতম প্রতিনিধি সাজ্জাদ আলী খান মিঠু, তিনি থাকেন চট্টগ্রাম শহরে। এখনও প্রতি শুক্রবার জুমার নামাজ পড়তে এই বড় উঠান গ্রামে যান। বিগত একশো বছর ধরে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। রাজা শ্যামরায়ের পরগনার নাম ছিল দেয়াং পরগনা। দেয়াং পাহাড়ের পাদদেশে এর অবস্থান। এখন জায়গাটি পড়েছে নবগঠিত কর্ণফুলী উপজেলার দুই নম্বর বড় উঠান ইউনিয়নে।
রাজা শ্যাম রায় মূলত চট্টগ্রামের রাউজানের মানুষ। তার সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে। নবাব শায়েস্তা খাঁ একদিন রাজার ক্ষমতা পরীক্ষা করার জন্য বুদ্ধি আঁটেন। শায়েস্তা খাঁ বলেন, এক রাতের মধ্যে শ্যাম রায় যদি নবাবের বাড়ির সামনে একটি দিঘি খনন করে তাকে প্রস্ফুটিত পদ্ম দেখাতে পারেন, তবে তিনি আনন্দিত হবেন। সকালে নবাব দেখেন সত্যি সত্যি তার বাসস্থানের সামনে এক বিস্তীর্ণ দিঘিতে প্রস্ফুটিত পদ্মফুল। তিনি অবাক হয়ে গিয়েছিলেন। কমলদহ দিঘি নামে সেই দিঘি আজও চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামে রয়েছে। রাজা শ্যাম রায় ইসলাম ধর্ম গ্রহণ করলেও তার পরিবারের আর কোনো সদস্য স্বধর্ম ত্যাগ করেননি। সাংবাদিক জামাল উদ্দিনের লেখা দেয়াং পরগনার ইতিহাস বই থেকে এসব তথ্য জানা যায়। এখান থেকে জানা যায়, ইসলাম ধর্ম গ্রহণের পর মুসলিম নারীকে বিয়ে করে নতুন জীবন শুরু করার ইচ্ছে প্রকাশ করেন শ্যাম রায়। খবর পৌঁছে যায় শায়েস্তা খাঁর কাছে। অবশেষে নবাব শায়েস্তা খাঁ নিজ কন্যার সঙ্গে মনোহর আলী খানের বিয়ে দিতে সম্মত হন। এই বিয়ের মধ্য দিয়ে নবাব পরিবারভুক্ত চট্টগ্রামের জমিদারির এক চতুর্থাংশ লাভ করেন মনোহর আলী খান ও তার স্ত্রী। সেটা ষোলোশো ছেষট্টি সালের কথা। এই পরিবারটিকে বলা হয় চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম জমিদার পরিবার। এক সময় তাদের জমিদারি হাতিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। খাজনা আদায়ের পূর্ণা অনুষ্ঠানে ভারতবর্ষের সেরা শিল্পী বাদক দল এ বাড়িতে এসে মাতিয়ে রাখত। এর বাইরে সারা বছর নানা সাংস্কৃতিক অনুষ্ঠান লেগেই থাকত। এই পরিবারের সদস্যরা ছিলেন ধর্মভীরু। চট্টগ্রাম জুড়ে একাধিক মসজিদ, দিঘি, সড়ক, হাটবাজার সহ বহু প্রতিষ্ঠান তারা তৈরি করে গেছেন। জমিদার মনোহর আলী খান বা পূর্বের নাম যার নাম রাজা শ্যাম রায়, এই মনোহর আলী খানের মাধ্যমে এখানে জমিদারি প্রতিষ্ঠার পর একাধারে তার বংশধররা জমিদারি পরিচালনা করতে থাকেন। তারা হলেন রুস্তম আলী খান, দেওয়ান হোসাইন খান, আলীমর্দন খান, আলিয়ার খান, ফাজিল খান, ইলিয়াস খান, আমির খান, করিম খান, আসাদ আলী খান, জিন্নাত আলী খান, আকরাম আলী খান, আছদ আলী খান, আনোয়ার আলী খান এবং সালামত আলী খান। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে রুস্তম আলী খান নিয়ে কিন্তু অলরেডি আর একটা জমিদার বাড়ির গল্প ইতিমধ্যে আমি আপলোড করেছি, যেটা কালা বিবি দিঘি। এই রুস্তম আলী খান ছিলেন কালা বিবি চৌধুরানী জমিদারের স্বামী। আপনারা ওই জমিদার বাড়িটা দেখলে এই ভিডিওর এই কাহিনীর সাথে ওই কাহিনীর একটা লিঙ্ক পাবেন। আশা করি কালা বিবি চৌধুরানী জমিদার বাড়ির ভিডিওটা আপনারা দেখবেন। এখন আসি বড় উঠান জমিদার বাড়ির যে পরিবারের সদস্যদের কথা যেগুলো বলছিলাম সেখানে ফিরে যাচ্ছি আবার। আনোয়ার আলী খানের বংশধররা হলেন মাহবুব আলী খান, তিনি ছিলেন নিঃসন্তান, শের আলী খান এবং আনোয়ার হোসেন খান। আনোয়ার হোসেন খানের বংশধররা হলেন ছানোয়ার আলী খান, শের আফজাল আলী খান এবং সাজ্জাদ খান। অপরদিকে সালামত আলী খানের দুই স্ত্রী, প্রথম স্ত্রীর গর্ভে তিন ছেলে, তারা হলেন আলী নেওয়াজ খান, আলী নবাব খান এবং আলী আহমদ খান।
দ্বিতীয় স্ত্রীর দুই সন্তান হলেন আলী আকবর খান ও আলী আশরাফ খান। আলী আকবর খানের পুত্ররা হলেন শওকত আলী খাঁ ও কাইয়ুম খান। আলী আশরাফ খানের পুত্ররা হলেন আলী আমজাদ খান, রেজাউল করিম খান, মোশাররফ হোসেন খান এবং আলী আজম খান। এনারা সকলেই বংশ পরম্পরায় একের পর এক প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে মোগলদের শাসন আমল থেকে ব্রিটিশদের শাসন আমল পর্যন্ত এই জমিদারি পরিচালনা করতে থাকেন। তাদের এই সাড়ে তিনশো বছরের জমিদারি আস্তে আস্তে চট্টগ্রাম ছেড়ে হাতিয়া ও নোয়াখালীর বিভিন্ন এলাকা পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে। তাদের অধীনে চট্টগ্রামের অনেক ছোট ছোট জমিদাররা কাজ করত। অর্থাৎ ওই জমিদাররা এই জমিদারের আওতায় তালুকি জমিদার ছিল। এই জমিদার বংশধররা তাদের বিভিন্ন দৈনন্দিন কাজের সুবিধার জন্য কাজী, মুহুরি, শিকদার, নাপিত, ধোপা, কামার কুমার সহ অনেক পেশাজীবী কর্মচারী রাখতেন। এই সকল কর্মচারী সকলেই জমিদার বাড়িতে বসবাস করতেন। বসবাসের জন্য এখানে দ্বিতল বিশিষ্ট ছয় কক্ষের একটি ভবন তৈরি করা হয়, যার উপর এবং নিচতলায় তিনটি করে মোট ছয়টি কক্ষ ছিল। এছাড়াও জমিদার বাড়ির প্রবেশপথে বিশাল একটি কাচারি ঘর ছিল, যেটি বর্তমানে ভেঙে গেছে। আমি ভিডিও করতে গিয়ে সেই কাচারি, মাটির তৈরি কাচারি ঘরটা আর পাইনি। এর পাশে ছিল বিনোদনের জন্য জলসাঘর আর ধান রাখার জন্য বিশাল ধানের গোড়া। এগুলো এখন ধ্বংস হয়ে গেছে, এগুলোর কিছুই অবশিষ্ট নাই। জমিদার বাড়ির পাশেই পারিবারিক মসজিদ ও কবরস্থান রয়েছে। ষাটের দশক থেকে জমিদার বংশধররা এখানে বসবাস করা বন্ধ করে দেন। তারপর থেকে এই জমিদার বাড়ির বিভিন্ন স্থাপনাগুলো অযত্ন অবহেলার কারণে একের পর এক ধ্বংস হয়ে গেছে। এছাড়াও লতা পাতা ও গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমরা এই বড় উঠান জমিদার বাড়ি ভিডিও করার পর এই বাড়ির বংশধরদের যখন খোঁজ নিচ্ছিলাম, এই পার্শ্ববর্তী একটা মসজিদ রয়েছে পুরানো দুইশো বছরের, সেই মসজিদ নামাজ পড়ছিল, আজকে শুক্রবার ছিল। সেখান থেকে পেয়ে গেলাম আমাদের এই জমিদার বাড়ির একজন বংশধরকে। ওনার নাম বরকত আলী খান সাহেব। উনি এই বাড়ি সম্পর্কে যা জানেন কিছুটা বলবেন, আপনারা শুনুন।
আচ্ছা।
বলেন।
আমার দাদার নাম হচ্ছে মরহুম মোহাম্মদ আলী আনোয়ার আলী খান, সরি আমার দাদার নাম হচ্ছে মরহুম আনোয়ার আলী খানের আনোয়ার আলী খান। আমি আনোয়ার আলী খানের পুত্র ছেলে, অর্থাৎ ওনার নাতি বরকত আলী খান।
আচ্ছা
আমার বাবার নাম হচ্ছে মরহুম মোহাম্মদ আলী খান। এই বাড়ি, এই যে জমিদার বাড়ি, এটা আমি এমনি দেখেছি উনিশশো বিরা বারোশো আশি সনে মেরামত হয়েছে, বারোশো আশি সনে মেরামত। এই জিনিসটা শুধু পেয়েছি আমি, দেখেছি।
আচ্ছা
আর তারপরে কি ওটার কে করছে, কিভাবে হয়েছে ওইটা আর জানি না। মানে মেরামত যে লেখা ছিল এটা অনেক বছর ছিল, তারপরে আস্তে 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 ভাঙচুর যখন হচ্ছে ওইটা মুছে গেছে।
আচ্ছা, আর এই যে জমিদার বাড়িটা যে এখন ধ্বংসস্তূপ হয়ে গেছে, এটার ব্যাপারে কি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা কিছু, বা ভেঙে ফেলা বা নতুন করে করা বা সরকারি প্রত্নতত্ত্ব হিসেবে সংরক্ষণ করা, এই ধরনের কোনো প্ল্যান কি আছে বা জানেন কিছু এই ব্যাপারে?
জি জি। না, ওইটা আমি জানি না আসলে। অ্যাকচুয়ালি আমার বড় ভাইয়ের আছে, আমার বড় ভাই একজন মারা গেছে, উনিও মরহুম মোহাম্মদ নওশাদ আলী খান।
আচ্ছা
তারপরে আরও আছে ভাই, তারপরে আমার বোনও আছে, আমার ফুফি একজন আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এতটুকু বলার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম চট্টগ্রামের কর্ণফুলী বড় উঠানের বিখ্যাত জমিদার বাড়ি, বড় উঠান জমিদার বাড়ি যেটাকে বলা হয়, ইতিহাসও বললাম। সবসময় যেটা বলি, অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সবসময় দেখবেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি সমর্থন দেন আমার ভিডিওগুলোর প্রতি, পজিটিভ রেসপন্স করেন, তবে আমি এগিয়ে যাব, তবেই নতুন নতুন কন্টেন্ট বানাবো, নয়তো কিন্তু ইউটিউবের অগ্রযাত্রা থেমে যাবে। তাই আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, ভিডিও দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এগিয়ে যেতে সাহায্য করুন। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। Tata, bye bye.